নমস্কার, আমি তারানাথ তান্ত্রিক, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার বাংলা ইউটিউব চ্যানেলে। আপনারা জানেন আমি তন্ত্র প্রয়োগ করি এবং সেটা আমি ওপেনলি বলি। আমি যখন কারোর জন্য কোনো তন্ত্র প্রয়োগ করি তার মধ্যে 50 থেকে 60% লোকের কাজ ফার্স্ট অ্যাটেম্পটেই হয়ে যায়। তারপরে দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে কারোর জন্য সেকেন্ড বা থার্ড অ্যাটেম্পটও নিতে হয় তন্ত্র প্রয়োগ করার জন্য, এবং তারপরে তাদের রেজাল্ট আসে। আর এর মূল কারণ হচ্ছে আমরা যখন কারোর উপর তন্ত্র প্রয়োগ করি তার শরীরে যে অরা, সেটা যে কতটা বড় সেটা তো আমরা জানছি না। তো সেটা যখন জানছি না সেটা আমাদের অ্যাকচুয়ালি একটা আন্দাজের মধ্যেই প্রয়োগটা করতে হয়। ঠিক সেরকম ডাক্তার যেরকম একটা আন্দাজে ব্যথার ওষুধ দেয়, অর্থাৎ আমরা যখন বলি যে আমার ব্যথা হচ্ছে, ডাক্তার কি আর মাপতে পারছে যে আপনার ব্যথাটা কতটা, কিন্তু ডাক্তারকে একটা অনুমানের ওষুধ দেয়। আমরা ঠিক সেভাবে প্রয়োগটা করি এবং তার মধ্যে রেজাল্ট পাই এবং তার মধ্যে আমাদের এক্সপিরিয়েন্সটা খুব ভালো মতো কাজ করে। কিন্তু দেখা যাচ্ছে কখনো কখনো কারো উপরে আমরা second, third, fourth, fifth, seven attempt নেওয়ার পরেও আমরা যার উপরে যে উদ্দেশ্যে তন্ত্র প্রয়োগ করছি সেই রেজাল্টটা আসছে না। এটা যে শুধু তন্ত্র প্রয়োগ করার ক্ষেত্রেও সেটা, আপনি ধরুন কোনো totka জানেন বা এই একই totka অন্য কেউ করে ফল পেয়েছেন, কিন্তু আপনি করছেন, আপনি ফল পাচ্ছেন না। ইনক্লুডিং আমি আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত টোটকাগুলো দিয়ে রেখেছি সেই সমস্ত টোটকাগুলো যেগুলো পরীক্ষিত totka, কিন্তু সেগুলো করেও অনেকে বলছে যে দাদা আমরা রেজাল্ট পাচ্ছি না, কেন রেজাল্ট আসে না? এটা যখন আমাদের কাছে মূল ফ্যাক্ট হয়ে দাঁড়ায় তখন আমরা আমাদের তন্ত্রের মধ্যে একটা আছে বগি চালান। এই বগি চালান তখন আমরা করি এবং সেটা থেকে আমরা এটা জানার চেষ্টা করি যে এই তন্ত্র বাধাটা আসার কারণ কি, বা আপনি যে টোটকাটা করছেন বা আমি যে টোটকাটা আপনাদেরকে দিচ্ছি আপনারা করছেন সেটা ফল না আসার মূল কারণটা কি। তখন ক্ষেত্রে আমরা দেখি মূলত তিনটে জিনিস। সবার প্রথম, আমরা যার উপর তন্ত্র প্রয়োগ করছি তার শরীর হয়তো বন্ধন করা আছে, নয়তো সে এমন কোনো সুরক্ষিত কবচ বা এমন কোনো জিনিস সে পরে আছে যেখান থেকে যেটা তাকে প্রোটেক্ট করছে, বা সে যে বাড়িতে থাকছে সেই বাস্তুটাকেও কোনো সিদ্ধ পুরুষ বা কোনো খুব বড় মাপের তান্ত্রিক বা এরকম কোনো গুণী পুরুষ যে বাড়িটাকে বন্ধন করে দিয়ে গেছে। তার ফলে আমরা যে শক্তিটা চালান করছি বা আপনি যে টোটকাটা করছেন সেটা সেই পর্যন্ত গিয়ে পৌঁছচ্ছে না, সেই এনার্জিটা কিন্তু সেখানে গিয়ে পৌঁছচ্ছে না। এর ফলে কি হচ্ছে? এর ফলে কিন্তু আমাদের সেই পরিশ্রম বিফলে চলে যাচ্ছে। কিন্তু দেখুন, এত টাকা পয়সা খরচা করে এত সময় ব্যয় করে যখন আমরা কারোর উপর কোনো প্রয়োগ করছি সেটা রেজাল্ট না লেতে হবে না, না তখন আমাদের কি করতে হয়, এই হয়তো কবচ পরে থাকলে কবচটাকে কাটতে হয়, শরীর বন্ধন থাকলে পরে বন্ধনটাকে কাটতে হয়, বা বাড়ি বন্ধন যদি করা থাকে সেই বাড়ি বন্ধনটাকেও আমাদের কিন্তু কাটতে হয়। শুনতে ইল্লিগাল মনে হলো কিন্তু কিছু করার নেই, রেজাল্ট আসতে হবে না। আপনার যেটা ইচ্ছে, আপনার ইচ্ছেটা তো পূরণ হতে হবে, বা আপনি যেটা চাইছেন সেটা তো কমপ্লিট হতে হবে। এটাকে ইল্লিগাল মনে হলেও কিছু করার নেই। কারণ বলছি, দেখবেন যখন কেউ অপরাধ করে আর যিনি অপরাধের শিকার হন, যিনি অপরাধ করেন তার প্রতি উকিল থাকে, তিনি এটা প্রমাণ করার চেষ্টা করেন যে ইনি অপরাধটা করেননি বা করলেও ইনি এই অপরাধটা করতে বাধ্য হয়েছেন। আর যিনি অপরাধের শিকার হন তিনি এটা প্রমাণ করার চেষ্টা করেন যে হ্যাঁ, তিনি জেনে বুঝে বা তিনি আমার ক্ষতি করেছেন বা আমি এই এনার দ্বারা আক্রান্ত। বোঝাতে পারছি তো? এবার চলুন আমরা সরাসরি বলে দিই যে আমরা কীভাবে এটা করব।
এটাকে বলা হয় বগাবগি চালান। বগাবগি চালানের কথাটা আপনারা খুব কম শুনবেন, কারণ এরা প্রকৃতপক্ষে যারা তন্ত্র নিয়ে থাকে তারাই জানে জিনিসটা। আপনি সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে আপনি ভিডিও না কে বরাবর পাবেন। এই বগাবগির চালানটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই বগাবগি চালান করলে পরে খুব ইজিলি এই কারো উপর কোনো শরীর বন্ধন থাকলে বা কোনো কবচ করা থাকলে সেটাকে কাটা যায়। তো সেটা করার জন্য কী দরকার? সবার প্রথম 3 কোয়া রসুন দরকার। কি না 3 কোয়া রসুন লাগবে তোমাকে। যে কোনো রসুনে তো অনেকগুলো কোয়া হয়, একটা এক জায়গায় এসে থাকে, এবং 3 কোয়া আপনি রসুন নেবেন। রসুনটার মধ্যে একটা নতুন চাকু বা ব্লেড নেবেন। কোনো দশকর্মার দোকান থেকে সকালবেলায় ফার্স্ট দোকান খোলার সময় সেখান থেকে এক পাতা সিঁদুর কিনে নিয়ে আসবেন বা এক কৌটো সিঁদুর কিনে নিয়ে আসবেন। প্রয়োগটা করবেন কখন? ঠিক দুপুর 2টো থেকে 4টের মধ্যে, আর নয় রাত্রি 11টা থেকে 1টার মধ্যে, এই টাইমের মধ্যে প্রয়োগটা করবেন। প্রয়োগটা করার সময় কী করবেন? আমি যে মন্ত্রটা বলবো এই মন্ত্রটা আমি স্ক্রিনেও দিয়ে দিব এবং আমি মুখেও বলে দিচ্ছি যাতে আপনার উচ্চারণ করতে সুবিধা হবে। এই যে মন্ত্রটা বলবো এই মন্ত্রটা এক একবার বলবেন আর এক একটা রসুনের কোয়া মধ্যেখান থেকে আলাদা করবেন। তাহলে 3টে রসুনের কোয়া কাটতে 3বার মন্ত্র জপ করতে হবে। 3বার মন্ত্র জপ হয়ে গেলে পরে ওই যে রসুনটা কাটলেন ওর মধ্যেখান থেকে আপনি একটু সিঁদুর মাখিয়ে দেবেন। সিঁদুর মাখিয়ে দেওয়ার পরে একটা সাদা কাগজের মধ্যে নেবেন, আর ওই সাদা কাগজের মধ্যে দেওয়ার পরে ওই রসুনটাকে সম্পূর্ণ জ্বালিয়ে দেবেন। আর বিশেষ করে জ্বালাবেন আপনি যার উপর তন্ত্র প্রয়োগ করছেন তার বাড়ির দিকে মুখ করে। তো মন্ত্রটা বলছি, একটু ভালো করে শুনুন। স্বর্গ থেকে আইলো বগা হাতে নিয়ে বগি, অমুকের শরীরের বাধা সুবিদ্যা কুবিদ্যা কাট এক্ষুনি, সর্ববিদ্যা কেটে কুটে ফিরে যা স্বর্গে, আমার কথা না শুনলে শিবের কোপে মর্গে, কার দোহাই মা কালীর দোহাই, কার দোহাই মা কামাখ্যার দোহাই, আমার কথা যদি নড়ে ওস্তাদের মার পরে। তবে একটা কথা বলে দিচ্ছি, আমি ভালো বিদ্যাও দিচ্ছি, খারাপ বিদ্যাও দিচ্ছি। আপনি কোনটা চুজ করবেন, আপনার কোনটা দরকার সেটা আপনি চুজ করে নেবেন। এর জন্য কিন্তু কেউ খামাখা আমাকে কোনো দোষ দেবেন না। দরকার সবারই আছে, কাটারও দরকার আছে, সুচের সেলাইয়ের করারও দরকার আছে, বুঝতে পারছি? তবে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর যদি এই চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি মনে হয় যে না কোনো এরকম কোনো সমস্যার মধ্যে রয়েছো তাহলে অবশ্যই আমাকে ফোন করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি তোমাকে যথাযথ সামনাসামনি ভিডিও কলের থেকে তোমাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। জয় মা তারা, জয় মা কামাখ্যা।